জিম্বাবুয়ের যে স্ট্রেংথ, ওটার চেয়ে কিন্তু আপনার আইপিএল স্ট্রেংথ কিন্তু অনেক বেশি। তো আমার মনে হয় ওখানে হলেও he can learn lot of things.
মুস্তাফিজকে আইপিএলে খেলে এখনো শেখার কিছু নাই। মুস্তাফিজের লার্নিং প্রসেস ওভার, বরঞ্চ মুস্তাফিজের থেকে শিখতে পারে ওইখানে আইপিএল অনেক প্লেয়ার। এতে বাংলাদেশের কোনো বেনিফিট হবে না, এটা মুস্তাফিজের কাছে থেকে অন্যদের বেনিফিট হবে। মুস্তাফিজকে প্রয়োজন কিন্তু আমাদের জাত ন্যাশনাল ইন্টারেস্ট তো এক প্রথমে। আপনারা জানেন দুই হাজার একুশ সালে কিন্তু এই দুজন প্লেয়ার কিন্তু এখানে আইপিএল খেলে কিন্তু ওয়ার্ল্ড কাপে জয়েন করেছিল এবং আমাদের ওইখানে এক্সস্টেড ছিল, তারাও বলেছে দে ওয়ার এক্সস্টেড। আমরা ওই রকম সিচুয়েশন করতে চাই না। মুস্তাফিজকে দেশে ফিরে আনানো মানেই যে আমরা জিম্বাবুয়ে সিরিজ দিয়ে খেলাবো তা না, তাকে আমরা তাকে ওয়ার্কলোড দিব, প্রেশার কমাবো, দলের সাথে থাকবে, আন্ডারস্ট্যান্ডিং থাকবে। একটা ওয়ার্ল্ড কাপ একটা বড় ইভেন্টে যাচ্ছে, ইভেন্টের আগে যাতে প্লেয়ারদের সাথে একসাথে যা থাকতে পারে, যেতে পারে, কারণ তারপরে গিয়ে কিন্তু এই মে মাসে কিন্তু আমাদের খেলা শুরু হয়ে যাবে তিনটা ইউএসের সাথে। তো তাকে তো এখানে অ্যাক্লামেটাইজ করতে হবে নিজেকে। তো তাকে যাওয়ার আগে তো তাকে he has to be fit, physically fit. Exhausted হয়ে গেলে তো আমি সে তো ডেলিভার করবে না, তাহলে আমার কি দরকার?